আল্লাহ ঘুমোতে বলেছেন, এশার পরে ঘুমিয়ে পড়ো, বাতি বন্ধ করো। আপনি ঘুমানে 1টা বাজে, বাতি জ্বালে, বাতি জ্বালিয়ে ঘুমান, ক্যান্সার হয়ে গেছে। বাতি জ্বালিয়ে ঘুমালে ক্যান্সারের ঝুঁকি, ক্যান্সার হয়েছে। কার নিয়ম? অন্ধকারে ঘুমালে ডিপ স্লিপ হয়, গভীর ঘুম হয়, ব্রেইন থেকে মেলাটোনিন একটা হরমোন বের হয়। চোখ যখন ব্রেইনকে বলে যে হ্যাঁ অন্ধকার হয়েছে, ঘুমের পরিবেশ হয়েছে, তখন সাথে সাথে ব্রেইন রক্তের মধ্যে মেলাটোনিন ক্যান্সারের ওষুধ ছেড়ে দেয়। আমাদের এই দেহটাই একটা কারখানা, ওষুধ তৈরির কারখানা, বিশাল কারখানা। সবই তৈরি হয়, বিষ তৈরি হয়, আবার ওষুধও তৈরি হয়, ওষুধও তৈরি হয়। বিশ্বাস, আপনি যদি কঠিনভাবে বিশ্বাস করেন যে এটা বিষ, দেহ বিষ তৈরি করে আপনাকে ওই কাজে করিয়ে দেবে। আমেরিকার একজন মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামি, বিচারক রায় দিয়েছে তাকে সাপের দংশনে মৃত্যুদণ্ড কার্যকর করতে হবে। সাপে কামড় দিবে, সে মারা যাবে। সাপ এনে তাকে কামড় খাওয়াতে হবে, ওইভাবে তাকে মারা হবে, মৃত্যুদণ্ড কার্যকর করা হবে। যেদিন তার মৃত্যুদণ্ড কার্যকর হবে সেদিন তার চক্ষু বন্ধ করা হলো। বন্ধ করে একটা পিন, ছোট্ট একটা পিন দিয়া বিচারক একেবারে সময় আর নাই, সব কিছু তাকে শোনাচ্ছে। এখন একবারে জিরো জিরো আওয়ার, এখন তোমার সাপে তোমার কামড় দেবে বলা হচ্ছে। ওই সময় একটা পিন দিয়া তার আঙ্গুলে একটা আঘাত করলো ছোট্ট, সে মরে গেছে। কারণ সে বুঝছে নিশ্চিতভাবে যে এটা একটা গোখরো সাপ। ওই বিশ্বাস তার দেহে, তার ব্রেইন সাথে সাথে লিভারকে অর্ডার দিয়ে গোখরো সাপের বিষ তৈরি করে দিয়ে তাকে মেরে দিয়েছে। একিনে দরিয়া পার বলা হয়, যে একিনে দরিয়া পার। আর যদি সে প্রবলভাবে বিশ্বাস করত যে আমার কিছুই হবে না, কিসের সাপটা, ঠিকই হয়তো রেজাল্ট তার উল্টে আসতো, তার হায়াত থাকলে। হায়াত নাই, সে মরে গেছে। কিন্তু বিশ্বাসে মানুষকে চেঞ্জ করায়। সবই তো ইসলাম।
জন্ম নিয়েছি আল্লাহর নিয়মে, মারা যাব কার নিয়মে? আল্লাহর নিয়মে। পুরুষ মানুষের দাড়ি উঠে, মহিলাদের দাড়ি ওঠে না, কার নিয়ম? তো আপনি কোনখানে আল্লাহ নিয়মের বাইরে? আপনি তো পুরোটাই আল্লাহ নিয়মের ভিতরে, অর্থাৎ ইসলামের মধ্যে আপনি ডুবে আছেন। আবার বলেন উনি মৌলবাদী। কিসের? আপনিই বড় মৌলবাদী। যিনি মৌলবাদী বলছেন তিনি নিজেও কি মৌলবাদী? আপনি জন্ম নেন নাই, মায়ের গর্ভে আপনি আসেন নাই, তো মায়ের গর্ভে আসা কার নিয়ম? তো আল্লাহ নিয়মকে তো ইসলাম বলে, তা তো ইসলাম মেনে তো দুনিয়াতে আসতে হয়েছে, ঠিক না কি? 2 বছর মায়ের বেস্ট ফিডিং আপনি করেছেন, মাতৃদুগ্ধ পান করেছেন, কার নিয়ম? মায়ের বুকে দুধের স্রষ্টাকে কোম্পানি না আল্লাহ? তো আপনি বড় মৌলবাদী, যে দুধ পান করে সেও মৌলবাদী, ঠিক না? আপনি একসময় মোষ কালো ছিল, চুল কালো ছিল, হাট্টা কাট্টা ছিলেন, এখন চুল সাদা, মোষ সাদা। এই সাদা হয়ে যাওয়া, কালো চুল সাদা হয়ে যাওয়া ছাড়টিখানি ব্যাপার। সারা পৃথিবীর কোনো যুদ্ধ করে, আরে এটা যাতে কালো থাকে, যাতে সাদা না হয়, কিন্তু সাদা হয়েই যায়। কার হুকুম, কার আইন, কার কনস্টিটিউশন? আল্লাহর। তো কি না মানেন আপনি? এই তাগড়া যুবক, আজকে ডক্টর ইউনূস সাহেব 84 বছর, ওই যে আমেরিকার যিনি ছিলেন জো বাইডেন, বেচারা তো 84 বছর পার হয়ে আর পারলই না, একেবারে জবুথবু হয়ে গেছে। কার নিয়ম? যৌবনের শক্তি আসা কার নিয়ম? ওইটা ইসলাম। বার্ধক্যে দুর্বলতা আসা কার নিয়ম? তো ইসলাম কোথায় মানেন না? আর আজকে মরে গেলে কাল যে কবরে আপনাকে গাড়িয়ে দেওয়া হবে, কার নিয়ম? তাহলে খামাখাই আর ইসলামের বাইরে, ইসলামের বাইরে, ইসলাম মানি না, ইসলাম জঙ্গিবাদ, ইসলাম মৌলবাদ, কিন্তু আহাম্মকের ঘরের আহাম্মক, বেকুবের ঘরের বেকুব, নাদানের ঘরের নাদান, অদমের ঘরের অদম, ঠিক নয় কি? যারা এগুলি বলে, যারা এগুলি বলে, মহাবিশ্ব পুরোটাই আল্লাহর নিয়মে চলে। আল্লাহর ইউদাব্বিরুল আমরা মিনাস সামাই ইলাল আরদ, কমান্ডগুলো, আদেশগুলো আকাশ থেকে জমিনে তিনি নির্বাহ করেন, তিনি নির্বাহ করেন। আমাদের কারো উপর যদি এখন কমান্ড আসে মরে যাও, সাথে সাথে আমরা শেষ হয়ে যাব, ঠিক নয় কি? বাঁচতে পারবো? বাঁচতে পারবো না। তাহলে বোঝা গেল মানুষ যত ইসলাম মানি না বলে, আসলে ইসলামের ভেতরে ডুবে আছে সে, ইসলামের ভেতরেই ডুবে আছে সে। হ্যাঁ, সুখ পেলে তুমি হাসো, হ্যাঁ, ওয়ান্নাহু হুয়া বিশ্বাস করো যে আল্লাহ হাসি দিয়েছেন তোমাকে, হাসিয়েছেন তিনি, কাঁদিয়েছেনও তিনি। সুখে হাসি আসা, দুঃখে ক্রন্দন আসা, এটা একটা নিয়ম, এটা সিস্টেম। তো এই সিস্টেমটা কার তৈরি, কার দেয়া? আল্লাহর দেয়া। কোনটা নয় আল্লাহ। সেজন্য যে ইসলাম মানতেই হয়, আমি 95 ভাগ ইসলামের ভিতরে ডুবে থাকি, কিন্তু এক ভাগ পালনের সওয়াব পাচ্ছি না, নিয়ত নাই, আর আমার ওই জ্ঞান নাই যে এটা ইসলাম। এই জন্য ওই জ্ঞানটা অর্জন করতে হবে, নিয়ত করতে হবে যে ইসলামের ভিতরেই তো আছে, তাহলে ইসলামের চাই কি চাই? এই সেপ্টেম্বর মাস, 27 সেপ্টেম্বর মহানবী মদিনায় আগমন করেছিলেন। সেপ্টেম্বরের 27 তারিখে মদিনা রাষ্ট্রের গোড়াপত্তন করেছিলেন, মদিনা সনদ লিখে দিয়েছিলেন। এই মাসেরই 27 তারিখ, 27 সেপ্টেম্বর 622 খ্রিস্টাব্দ, এখন 2025 খ্রিস্টাব্দ, 622 খ্রিস্টাব্দে তিনি মদিনায় আসেন এবং মদিনা সনদ লিখেন, মদিনা রাষ্ট্রের গোড়া পত্তন করেন। আর এই সেপ্টেম্বর মাস এখন চলছে। আমি প্রায় বলি, এই বাংলাদেশের স্বাধীনতার সাথে আমার ইতিহাস জড়ানো। এই মসজিদেই 24 সেপ্টেম্বর স্বাধীনতার ভাষণ দিয়েছিলাম, খুতবা দিয়েছিলাম, স্বাধীন সমৃদ্ধ নিরাপদ বাংলাদেশ চাই। এবং 27 সেপ্টেম্বর যেদিন মদিনায় নবীজি এসেছিলেন, ওই তারিখটাতে আমি বন্দী হয়েছি, বন্দী হয়ে স্বাধীন বাংলাদেশ ঘোষণা দিয়েছিলাম। তাহলে এই 24-এর স্বাধীনতার সাথে আলেমরা জড়ানো, হাফেজে কোরআনরা জড়ানো, ইমাম খতিবরা জড়ানো, একজনের মুখ থেকে আসলেই হলো। যেই বলেছে বলবে, সে তো সবার প্রতিনিধি হিসাবে সবার পক্ষ থেকে বলেছে। সে আল্লাহ আমাকে তৌফিক দিয়েছিলেন, আমি এই মিম্বরেই 24 সেপ্টেম্বর 2021 স্বাধীন সমৃদ্ধ নিরাপদ বাংলাদেশ চাই এই খুতবাটা দিয়েছিলাম। আমি 27 সেপ্টেম্বর বন্দী হয়েছিলাম। তাহলে 27 সেপ্টেম্বর 2024, 2021, 27 সেপ্টেম্বর 2021 বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা হয়েছে, আর 27 সেপ্টেম্বর 622 খ্রিস্টাব্দ মদিনার স্বাধীনতা অর্জিত হয়েছে। কি বোঝা যায় এতে? যে এখনকার বাংলাদেশ মদিনা সনদে আল কোরআন আস-সুন্নাহর অধীনে চলতে হবে ইনশাআল্লাহ।